হ্যাঁ, সবচেয়ে আমি বেশি আশ্চর্য হলাম যে বৈঠকে বসে যখন বলতেছে, যা বলতেছে সব ভুল, আর অতগুলো মৌলানা আছে কেউ প্রতিবাদ করে না। আঙ্গা দলের লোক, আঙ্গা কেউ একটু প্রতিবাদ করলে না যে ওরা তো আপনার স্টেজে ধরবেই, আপনি এখানে ভুল পড়তেছেন, তা ওরা স্টেজে না ধরে পারে? আমার কথা বোঝেননি? হ্যাঁ, বলতেছে আমি আবি হুরায়রা থেকে একটা হাদিস বলেছি। কি হুরায়রা? জোর করে বলে না, কি হুরায়রা? বলছে আমি আবি হুরায়রা থেকে একটা হাদিস বলেছি। আরে কখন আবু হুরায়রা হয় আর কখন আবি হুরায়রা হয়, তোর যখন এই কাণ্ডজ্ঞান নেই, তুই কি চুলকুনি দিয়ে স্টেজে আবি হুরায়রা বলতে গেলি? এ মৌলানা বোঝে কখন আবু হুরায়রা হয় আর কখন হয়। আরে ওইটা জানার জন্য তো আসমায়ে সিত্তা মুকাব্বারের এরাব জানা লাগবে। এটা আপনাদের আমি বোঝাতে পারবো না, মৌলানা এক কথায় বুঝে গেছে। এই কোরআনের আয়াত পড়তে যে দু এক জায়গায় ভুল আমরাও করে ফেলি হয়, আর আমি তো হাফেজ না, এই জন্য কোরআন খুলে রাখি কখনো কখনো, বোঝেননি? ভুল বলার চাইতে এরপরও মিসম্যানেজ হতে পারে, মিস্টেক হতে পারে, হয়তো ব্রেন ডেলিভারি দিয়েছিল, জবান ডেলিভারি দেয়নি। আচ্ছা ধরুন আমি ভুল পড়েছি, তা মৌলানা সাহেব ধরেছে, তা আমার শুধরে নেওয়া উচিত তো। জোর করে বলে না, শুধরে নেওয়া উচিত তো। আচ্ছা ফেসবুকে এসে শোধরাতে যেয়ে যদি ফের ভুল পড়ি, ডবল লাভ, ডবল, শুধু বইটাকে ভুল, পাততে মাথা পর্যন্ত সব ভুল। আসলে সে কোরআন কি করে পড়তে হয় এইটাই জানে না, বলে ডবল ভুল। সে জানেই না যে কোরআন কেমনে পড়তে হয়। সবচেয়ে লজ্জার ব্যাপার কি জানেন? এইসব যন্ত্র কাইম সাহেবের বিরুদ্ধে ফতোয়া দেয়, আর স্টেজে আবার গাল ফাঁক করে বলে আমি হক কথা বলছি। আরে হক কথা আছে তো কোরআনে, তা তুই কোরআনটা পড়তে পারিস না, তাহলে কোরআনের কিছু তুই তো কোরআনের কিছু বুঝিস না। হক কথা আছে কোথায়? কথা বলে না, হক কথা আছে কোথায়? স্কুলের ইতিহাস বইতে হক কথা কোথায় আছে? স্কুলের জীবন বিজ্ঞানের বইতে, ভূত বিজ্ঞানের বইতে, স্কুলের ইংরেজি বইয়ে কোথায় আছে হক কথা? কোরআনে। তাবারাকাল্লাযী।
الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا। আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার পড়ুন, আরো আওয়াজ দিয়ে পড়ুন। কুলিল হক, কুল আল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। সূরা কাহাফ 15 পারা। মহান আল্লাহ এই আয়াতগুলোতে জানিয়েছেন হক আছে কোরআনে। হক কোথায় আছে? যেইটা কোরআন পড়তে পারে না ও হক কথা কি বোঝে? আরে হ্যাঁ না বলবা তো, যে কোরআন পড়তে না পারে ও হকের কি বোঝে? উঠি নাচতেছে এক শ্রেণীর, যায় যেমন রুহু, আমি বললাম না, যেমন হাড়ি। এরপরে আর একটা কথা বলার ছিল তো বলবো না, সরা নেই। কি কি বলে? সো তে শব্দ আলাদা আলাদা। হ্যাঁ, সবচেয়ে আমি বেশি আশ্চর্য হলাম যে বৈঠকে বসে যখন বলতেছে, যা বলতেছে সব ভুল, আর অতগুলো মৌলানা আছে কেউ প্রতিবাদ করে না। আঙ্গা দলের লোক, আঙ্গা কেউ একটু প্রতিবাদ করলে না যে ওরা তো আপনার স্টেজে ধরবেই, আপনি এখানে ভুল করতেছেন, তো ওরা স্টেজে না ধরে পারে? আমার কথা বোঝেননি? হ্যাঁ, বলতেছে আমি আবি হুরায়রা থেকে একটা হাদিস বলেছি। কি হুরায়রা? জোর করে বলেন, কি হুরায়রা? বলছে আমি আবি হুরায়রা থেকে একটা হাদিস বলেছি। আরে কখন আবু হুরায়রা হয় আর কখন আবি হুরায়রা হয়, তোর যখন এই কাণ্ডজ্ঞান নেই, তুই কি চুলকুনি দিয়ে স্টেজে আবি হুরায়রা বলতে গেলি?
এ মাওলানা বোঝে কখন আবু হুরায়রা হয় আর কখন হয়। আরে ওইটা জানার জন্য তো আসমায়ে সিত্তা মুকাব্বারের এরাব জানা লাগবে। এটা আপনাদের আমি বোঝাতে পারবো না, মৌলানা এক কথায় বুঝে গেছে। এইটা জানবার জন্য কখন আবি হুরায়রা হবে আর কখন আবু হুরায়রা হবে, কখন আবি হুরায়রা পড়তে হবে আর কখন আবা হুরায়রা পড়তে হবে, আর কখন, আরে বাবা কখনো আবু হুরায়রা হবে, কখনো আবি হুরায়রা হবে, আর কখনো আবা হুরায়রা। যা আবুকা রায়তু আবাকা মারারতুবি আবিকা। কখনো আবু, কখনো আবা, কখনো।
فقال النبي صلى الله عليه وسلم يا أبا بكر।
নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, হে আবু বকর। কিন্তু আরবি এবার আসতে আমি কি পড়েছি?
ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা বকর,
ইয়া আবা। এখানে আবু পড়লে ভুল হবে, আবি পড়লে ভুল হবে, এখানে আবা পড়তে হবে।
ইয়া আবা হুরায়রাতা।
বুখারীতে এসেছে কোথায়? বুখারী শরীফের এক হাদিস আছে না যে আবু হুরায়রা শয়তানকে 3 দিন বন্দী করে রেখেছিলেন? আর কথা কয় না, শুনেছেন এটা? কেতাবুল ওয়াকালার হাদিস বুখারীর, বুখারীর কেতাবুল। দাঁড়ান আমি একটুখানি বার করে নিই, আমার একবার দরুদ শরীফ পড়ে নেন, একটুখানি কনসেপশন দেই। আর এসব কথা বলার জন্য না, তোমার বুখারী নেই কাছে? আল্লাহু আকবার। তোমরা আলেম মানুষ যদি অল টাইম বুখারী কাছে না থাকে তা কি নিয়ে সংসার করো?
বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি
সব হাদিস কেতাবুল ওয়াকালা। তা কোথায় আছে তা কি জানি।
আর একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি
বুখারী 23:11। হাজেরিন, এটা সহিহুল বুখারীর 2311 নম্বর হাদিস, 11। এই হাদিসটা একটু পড়ি শোনেন, শুনলে বুঝতে পারবেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আন আবি হুরায়রা, আন হরফে জার, হরফে জার, আর হরফে জার যখন কোন ইসমের আগে আসে ও শেষ অক্ষরে সবসময় জেদ চাইবে। আর এই আবু শব্দটা এখানে হালাতে জার দিতে, তাই আবু শব্দটা আবি হয়ে গেছে।
এটা আপনাদের বোঝাতে পারবো না, মৌলানারা শুনলে বুঝতে পারবে।
যাক, তাহলে এখানে কি বললাম? আবি। কি বললাম?
আবি হুরায়রা।
এটা মনে রাখবেন।
قال قالني رسول الله صلى الله عليه وسلم بحفظ زكاة رمضان فآتاني آت فجعل يحثو من الطعام فأخذته وقلت والله لا أرفعنك إلى رسول الله صلى الله عليه وسلم قال إني محتاج وعلي عيال ولي حاجة شديدة قال فخيلت عنه فأصبحت فقال النبي صلى الله عليه وسلم يا أبا هريرة ما فعل أسيرك البارحة।
শুরুতে কি পড়েছিলাম? আন আবি হুরায়রা, এখানে এসে কি হয়ে গেল?
فقال النبي صلى الله عليه وسلم يا أبا هريرة ما فعل أسيرك البارحة।
তাহলে কখন আবু হুরায়রা হবে, কখন আবি হুরায়রা হবে, আর কখন আবা হুরায়রা হবে? মৌলবীর এখান থাকা লাগবে, এখান থাকা।
আমি যখন এমনি লিগালে বলবো তখন আমি বলতে পারবো না আবি হুরায়রা থেকে বর্ণিত, আমাকে বলতে হবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আমি কি বোঝাতে পারছি? কি বলতে হবে? আবু হুরায়রা থেকে। বইটাকে বসে বলছে আমি আবি হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম। কি হুরায়রা বলেন আপনারা একটু? এ মৌলানারা বুঝতে পারে, আমরা কথা বললে কারা বুঝতে পারে? কথা বলে না। এই হেসতিস কেন তুই কচি এত?
পুরা হাদিসটা খুব দুরন্ত হাদিস। হ্যাঁ, 23:11, 23:11 বলছিলাম তো, বুখারী শরীফের 23:11। এই হাদিসটার উপরে আমার কাছে একদিন আলোচনা শুনে নেবেন। প্রায় বছর দু তিন এই হাদিসের উপরে আর আলোচনা করা পড়ে না। অনেকদিন আগে বেশ কয়েক জায়গায় আলোচনা করে ওই স্টপ করে দিয়েছি, আর কোনোদিন নতুন করে এই হাদিস এখনো জনগণের কাছে ওপেন করি না। একটু একটু এবারত এখনো মনে আছে। নবীজি বললেন, ফাকালা ইয়া আবা হুরায়রা, আবা হুরায়রা তা মা ফালা আসিরুকাল বারেহা। আবু হুরায়রা, গতকাল রাত্রে তোমার বন্দির খবর কি? গত রাত্রে তোমার বন্দির চোর ধরেছে আবু হুরায়রা রাত্রেবেলা। কি ধরেছে? চোর খুব কাকুতি মিনতি করেছে, খুব কাকুতি মিনতি করেছে, আবু হুরায়রা ছেড়ে দাও, আমি আর কোনোদিন আসবো নি। আবু হুরায়রা ছেড়ে দিলেন। প্রথম অবস্থায় বলছিলেন আমি তোরে নবীর কাছে পেশ করব। চোর খুব কাকুতি মিনতি করলো, বললো আমি আর আসবো নি। আসবি না তো? ঠিক তো, আর কোনোদিন আসবি না তো? বলল না হুজুর ছেড়ে দেন আমায়, আমি আর আসবো নি। চোর চলে গেল, ফজরের আজান হয়ে গেল, মসজিদে নববীতে ফজরের নামাজ হয়ে গেল। নবী আমার আবু হুরায়রাকে ডাকলেন, ডাক দিয়ে বললেন মা ফালা আসিরুক। আল্লাহ পাকে নবী বললেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা হুরায়রা মা ফালা আসিরুকাল বারহা। ও আবু হুরায়রা, গত রাত্রে তোমার চোরের খবর কি? আবু হুরায়রা ভাবছিলেন নবীকে তিনি বিষয়টা জানাবেন না, কিন্তু রাসূলুল্লাহ আবু হুরায়রাকে ডেকে নিজেই জিজ্ঞেস করছেন, আবু হুরায়রা, গত রাত্রে একজন বন্দিরে ধরেছিলে আবু হুরায়রা, একজন চোরকে ধরেছিলে আবু হুরায়রা, বলো না সেই চোরের খবর কি? আবু হুরায়রা বললেন, হুজুর ধরেছিলুম, নিয়ে তো করতেছিলুম আপনার কাছে ধরে দেব, কিন্তু এত কাকুতি মিনতি করলো আমার না হুজুর খুব মায়া লাগলো, আমি তো চোর ছেড়ে দিয়েছি।
আল্লাহ পাকে নবী বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, চোর তো তুমি ছেড়ে দিয়েছো, কিন্তু সাবধান থেকো আবু হুরায়রা, আজ রাত্রে চোর আবার আসবে।
আবু হুরায়রা রাত জেগে যাকাতের মাল পাহারা দিচ্ছে। কিসের মাল?
যাকাতের মাল।
রাত্রে সেই চোর আবার এসে হাজির। আবু হুরায়রা লুকিয়ে রয়েছে। আমার নবী যখন বলেছেন আসবে, আমার নবীর কথা মিথ্যা হবার কোনো জায়গা
নেই।
আবু হুরায়রা দ্বিতীয় রাত্রে আবার হাত ধরে ফেলেছে। তুই না গত রাত্রে ওয়াদা করে গেলি তুই আর আসবি না, আবার তুই আবু হুরায়রার কাছে এত অনুনয় বিনয় করলো, আবু হুরায়রা প্রথম দিকে নরম হচ্ছিলেন না। আবু হুরায়রা, তুমি আমার ছেড়ে দাও না, আমি আর আসবো নি, কোনোদিন আসবো না, আমার সংসারের খুব করুণ অবস্থা। আবু হুরায়রার মন গলে গেল, আবু হুরায়রা আবার ছেড়ে দিলেন। সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল, মসজিদে নববীতে আযান হয়ে গেল। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার, বিশ্ব নবী আমার, আল্লাহ পাকের রাসূল, মানে আল্লাহ পাকের হাবিব, বিশ্ব নবী আমার ফজরের নামাজের ইমামতিত্ব সেরে আবু হুরায়রাকে ডাকলেন, ডাক দিয়ে বললেন, ইয়া আবা হুরায়রা মা ফালা আসিরুকাল বারিহা, হে আবু হুরায়রা, হে আবু হুরায়রা, হে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি?
বলেন হুজুর ছেড়ে দিয়েছি। না ছেড়ে দিয়েছো? জি হুজুর।
সাবধান থেকো, ও আজকে আবার আসবে।
আজকে এই পর্যন্ত মনে রাখুন, চোর আসলো, আবু হুরায়রা আবার ধরলেন। আবু হুরায়রা,
এই চোর আসলে কে ছিল জানেন? ইবলিস শয়তান। কে ছিল?
তাই বলা হয় আবু হুরায়রা শয়তানকে 3 দিন বন্দী করে রেখেছিল।
শুনছেন নাকি? হ্যাঁ। সুতরাং এই যে বলতেছিল না যে আবি হুরায়রা থেকে আমি একটা হাদিস বলছিলাম, হাজেরিন মজলিস মনে রাখুন, ওয়াজ আর আমি লম্বা করব না। বলতে বলতে রাত 12টা ছুঁই ছুঁই হয়ে গেল। আমি 5 মিনিটের জন্য আপনাদের কাছে দান দাক্ষিণ্যতা চাইবো। চলুন এবার বিদায় বিদায় লগ্নের দিকে এগিয়ে যাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সূরা আরাফের 82 নম্বর আয়াত, ওমা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহু ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসু ইয়াতাতাহারুন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাকে নবী লূত আলাইহিস সালাম যখন বললেন ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহাবাতাম মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা এমন এক অসভ্যতামি শুরু করেছো, তোমাদের আগে যে অসভ্যতামিটা পৃথিবীর কেউ শুরু করিনি, কেউ আমদানি করিনি, তোমরা পুরুষ নারীদেরকে ছেড়ে দিয়ে তোমাদের যৌন চাহিদা নিবারণের জন্য পুরুষদেরকেই তোমরা বেছে নিয়েছো, তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন পরের আয়াত, তার মানে সূরা আরাফের 82 নম্বর আয়াত, ওমা কানা জওয়াবা ওমা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম। হযরত নবী লূত আলাইহিস সালামের উম্মত যারা ছিল তাদের প্রায় জবান বন্ধ হয়ে গেল, মুখ বন্ধ হয়ে গেল, নিরুত্তর হয়ে গেল। কি হয়ে গেল? জোর করে বলেন না, কি হয়ে গেল?
লূত আলাইহিস সালামের কথায় ওরা যখন নিরুত্তর হয়ে গেল, আমার আল্লাহ জানিয়েছেন ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তখন ওরা বলল এখন আর কোন রাস্তা নাই, জবাব তো আমরা লূত নবীকে কিছুই দিতে পারলাম না, এখন আমাদের জন্য একটাই রাস্তা, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, তোমরা লূত নবীকে গ্রাম থেকে বার করে দাও।
কি করো? আরে ঘুমাচ্ছেন সবাই নাকি? কি করো লূত নবীকে?
হুম হুম, শুধু লূত নবী না, লূত নবীর সঙ্গে যারা আছে সবাইকে গ্রাম থেকে, কারণ এরাই অশান্তি পাকাচ্ছে, এরাই। জোর করে বলুন, তারা বলল,
লূত নবীর ওই অসভ্য উম্মতেরা বলল আমরা যা করছি ঠিক, আমরা যৌন চাহিদা নিবারণের জন্য ছেলেদেরকে বেছে নেব না মেয়েদেরকে বেছে নেব, সেটা তো ছিল আমাদের ব্যাপার। লূত নবী প্রতিবাদ করার কে? সুতরাং আমাদের কাছে আর কোনো জবাব যখন নাই, তাহলে লূত নবীকে আর লূত নবীর সাথীদেরকে গ্রাম থেকে বার করে দাও।
বলুন নাউজবিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলুন। আমার আল্লাহ এর পরে কি বলতেছে জানেন?
ইন্নাহুম উনাসু ইয়াতাতাহহারুন।
ওরা এমন একটা ভাব নিল যেন মনে হলো ওরাই পবিত্র, ওরাই সভ্য, ওরাই অভদ্র, ওরাই ভদ্র। আর নবী লূত যেন ওদের বিচারে অভদ্র। ওরা নিজেদেরকে ভাবলো পবিত্র, লূত নবীকে ভাবলো অপবিত্র, নেগলেক্টেড, অস্পৃশ্য, এরে গ্রাম ছাড়া করো। বলুন নাউজবিল্লাহ।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।